আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি ছোট্ট একটি বিষয় নিয়ে। বিষয়টি ছোট্ট হতে পারে কিন্তু অতীব গুরুত্বপূর্ণ। ওকে, তোমাদের চূড়ান্ত সিলেবাস, আমি তোমাদের চূড়ান্ত সিলেবাস জানিয়ে দিব সকল বিষয়ের। এবং প্রিয় শিক্ষার্থী বলে রাখি, আমি তিন জুলাইয়ের পূর্বে তোমাদের প্রতিটি বইয়ের শর্ট সাজেশন উত্তর সহ আপলোড করবো ইনশাআল্লাহ। সেগুলো পেতে চাইলে অবশ্যই তোমাকে কমেন্ট সেকশন লিখতে হবে স্যার শর্ট সাজেশন চাই, এবং তোমার বিদ্যালয়ের নাম লিখতে ভুলবে না। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। প্রিয় শিক্ষার্থী দেখো, তোমাদের বাংলা বিষয়ে যেটি রয়েছে, এই বাংলা বিষয়ে পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো দুই পৃষ্ঠা পর্যন্ত তোমাকে প্রস্তুতি নিতে হবে এবং এই একশো দুই পৃষ্ঠা পর্যন্ত তোমাকে কোন কোন প্রশ্ন পড়তে হবে সেটি কিন্তু আমি অলরেডি ভিডিও আপলোড করে ফেলেছি। তোমরা যারা পাওনি কমেন্ট করো, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দিব। এবং ইংরেজি বই তোমাদের পাঠ্যপুস্তকের শুরু থেকে আটাত্তর পৃষ্ঠা অর্থাৎ পাঁচ নম্বর অধ্যায় যেটা কোহেসিভ ডিভাইস, আমি এগুলোর সবগুলো ভিডিও আপলোড করেছি। তোমরা যারা দেখোনি অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে লিঙ্কগুলো দিয়ে দিব। ওকে, এবং গণিত হবে পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে পঞ্চান্ন পৃষ্ঠা পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে মাত্র বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত, তাই না? ডিজিটাল প্রযুক্তি পাঠ্যপুস্তকের শুরু থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত, জীবন ও জীবিকা পাঠ্যপুস্তকের শুরু থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত, এবং আমরা দেখব শিল্প সংস্কৃতি পাঠ্যপুস্তকের শুরু থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম শিক্ষা তোমাদের পাঠ্যপুস্তকের শুরু থেকে বাহাত্তর পৃষ্ঠা পর্যন্ত। বলে রাখা ভালো, যারা তোমরা মাদ্রাসা স্টুডেন্ট রয়েছে তোমাদের এই বইটি নেই। হিন্দু ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত, খ্রিস্ট ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে একচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, বৌদ্ধ ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে উনপঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত। প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে বলে রাখা ভালো, তোমাদের যে সমস্ত স্কুলে এখন পর্যন্ত এই পৃষ্ঠা পর্যন্ত পড়া যায়নি তারা হয়তো বা অনলাইন ক্লাস নিয়ে তোমাদের এগুলো শেষ করে ফেলবে। এবং তোমাদেরকে আমি বলে রাখি, আমি প্রতিটি বইয়ের কিন্তু সাজেশন দিচ্ছি এবং শর্ট সাজেশন অবশ্যই তিন জুলাইয়ের পূর্বে দিব ইনশাআল্লাহ। সেগুলো পেতে চাইলে তোমাদেরকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে হবে যে স্যার শর্ট সাজেশন চাই, এবং সেই সঙ্গে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে করে আমি ভিডিও ছাড়লেই তোমরা দেখতে পারো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।